সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। কাছে দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের রান্না করে দেখাবো বড় মাছের মাথা আলু দিয়ে লাল লাল ঝোল। এই রান্নাটা দেখতে অনেক লোভনীয় হয়েছিল, এর কালারটা অনেক অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আমার কাছে তো এই রান্নাটা অনেক বেশি ভালো লেগেছে, তাই তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো আপনারা যারা মাছের মাথা এভাবে রান্না করেন না, বাসায় একবার হলেও ট্রাই করবেন, রান্না করে খেয়ে দেখবেন আপনাদের কাছে কেমন লেগেছে। অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো ফ্রেন্ডস, কথা আর বাড়াবো না, চলুন মূল রেসিপিতে চলে যাই। আলু দিয়ে বড় মাছের মাথা রান্না করার জন্য আমি এখানে চারটি বড় সাইজের মাথা নিয়েছি। মাথাগুলো প্রথমে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপরে হলুদ দিয়ে মেখে তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আপনারা দেখে বুঝেছেন মাথাগুলো কিন্তু আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। যদি মাথাগুলো ভালোভাবে না ভাজা হয় তাহলে কিন্তু একটা আষ্টা গন্ধ থাকে, যেহেতু এগুলো বড় মাছের মাথা। মাথাগুলো ভেজে নেওয়ার পরে একই তেলের মধ্যে আমি দুটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি আর চার পাঁচটি কাঁচা মরিচ কেটে দিয়েছি। পেঁয়াজ মরিচগুলো একটু ভেজে নিয়েছি। যখন পেঁয়াজ মরিচের কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে সেই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণে আদা রসুন পেস্ট। এরপরে আদা রসুন পেস্টগুলো পেঁয়াজের সঙ্গে আবারও ভেজে নিচ্ছি। যখন আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, সেই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, প্রায় হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, প্রায় হাফ চামচের মতো দিচ্ছি জিরা গুঁড়ো। এরপরে মশলাগুলো পেঁয়াজ মরিচের সঙ্গে খুব ভালোভাবে আবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে গরম মশলা দিতে পারেন। অনেকেই বড় মাছের মাথা বা বড় মাছের গরম মশলা পছন্দ করেন, তো আমি পছন্দ করি না, এই জন্য আমি এখানে গরম মশলাটা দিইনি। আপনারা চাইলে কিন্তু সেটা দিতে পারেন। মশলাগুলো পেঁয়াজ মরিচের সঙ্গে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম আলু। এরপরে আলুগুলো নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ নাড়া দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল শুকনো মরিচের গুঁড়া। এরপর শুকনো মরিচের গুঁড়া আলুর সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। চুলায় এই পর্যায়ে লো মিডিয়াম মাঝামাঝিতে রেখেছি। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। তো এই পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আমি আরও একবার ঢাকনা তুলে নেড়ে দিয়েছিলাম যেন তলায় না লেগে যায়। এবার ঢাকনা তুলে এই আলুগুলো তেলের মধ্যে আমি দুই তিন মিনিট এভাবে ভেজে নেব। এতে করে তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর আসে আর খেতেও কিন্তু অনেক মজা হয়।
তো যারা এইভাবে রান্না করেন তারা তো রান্না করেন জানেন, আর যারা রান্না করেন না একবার হলেও রান্না করে দেখবেন, আপনাদের কাছেও অনেক অনেক বেশি ভালো লাগবে। তো আমার এই রান্নাটি আপনাদের কাছে এ পর্যন্ত যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবার ঢাকনা তুলে আলুগুলো নাড়া দিয়ে নিচ্ছি, আর এই পর্যায়ে আলুগুলো কিন্তু সেদ্ধ হয়েছে। এখন দিয়ে দিচ্ছি একটি পাকা টমেটো ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছিলাম, সেই টমেটো পেস্ট দিয়ে দিলাম। আর ব্লেন্ডারে জার ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এরপরে আলুর সঙ্গে টমেটো পেস্ট খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে যদি টমেটো পেস্ট করে দেওয়া হয় তাহলে তরকারির কালারটাও খুব সুন্দর আসে আর এর গ্রেভিটাও খেতে কিন্তু অনেক ভালো লাগে। এরপরে আলু আর টমেটো পেস্ট খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি টমেটো পানিটা সম্পূর্ণ টেনে যাওয়া পর্যন্ত। আলু পানিটা টেনে গেলে ঢাকনা তুলে আবারও ভালোভাবে নাড়া দিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি যে মাছের মাথাগুলো আগে ভেজে রেখেছিলাম সেই মাথাগুলো দিয়ে দিচ্ছি। এরপরে আলুর সঙ্গে মাথাগুলো নাড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। যতটুকু ঝোল আমি রাখবো তার থেকে একটু বেশি পানি দিয়ে দিচ্ছি, যেন তরকারিটা জাল হওয়ার পরে আমার পরিমাণ মতো ঝোল থেকে যায়। এরপরে পানি দিয়ে নাড়াচাড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি এখানে তিনটি কাঁচামরিচ ভেঙে দিচ্ছি। আপনারা চাইলে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন বা মরিচটা একটু কেটে দিতে পারেন। তো তরকারিতে যদি এরকম কাঁচামরিচ দেওয়া হয় তাহলে কিন্তু মরিচে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসে। এরপরে দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা কুচি। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলা হাই ফ্লেমে রেখে তরকারিটা জাল করে নিব। আপনাদের হাতের কাছে যদি ধনিয়া পাতা কুচি না থাকে সেক্ষেত্রে জিরা ভেজে গুঁড়ো করে দিয়ে দিবেন, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু অনেক মজা হয়। তো এই তো আমি তরকারিটা জাল করে নিয়েছি আর তরকারির ঝোল আমি এই পর্যন্ত রেখেছি। এই ঝোলটা খেতে কিন্তু অনেক ভালো লাগে।
এবার একটু নাড়া দিয়ে আমি চুলাটা একদম লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিটের জন্য চুলার উপরে রেখে দেব। এতে করে তরকারিটা কিন্তু অনেক সুন্দর হবে, উপরে কালারটাও খুব সুন্দর আসবে। তো আলহামদুলিল্লাহ আমার বড় মাছের মাথা আলু দিয়ে ঝোলের ফাইনাল লুকস এটা আলহামদুলিল্লাহ অনেক খেতে ভালো হয়েছিল। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। আর আপনারা যারা আমার সঙ্গে আছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন, আপনাদেরকে অন্তর থেকে ভালোবাসা এবং দোয়া রইল। তো ফ্রেন্ডস, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে আগামী নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।